ঘরে যখন মাছ মাংস বা কোনো রকম সবজি থাকবে না, শুধুমাত্র আলু দিয়ে এই সবজিটা বানিয়ে দেখুন। এটা দিয়েই এক থালা ভাত খাওয়া হয়ে যাবে, কোনো রকম মাছ মাংস বা সবজি ছাড়াই। তাহলে চলুন আজকের এই রেসিপিটাও পুরোটা দেখার অনুরোধ রইল। তার জন্য দেখুন এখানে নিয়ে নিয়েছি দুটো আলু। আলু দুটোকে ভালোভাবে খোসা ছাড়িয়ে জল দিয়ে ধুয়ে একটু জলের মধ্যে রেখে দিয়েছি। বেশ বড় বড় দেখেই দুটো আলু নিয়ে নিয়েছি। এবার ওখান থেকে একটা আলু আমি নিয়ে নিলাম, দিয়ে আলুটাকে আমি কেটে নেব। একটু ছোট ছোট পিস করে এই আলুগুলোকে কেটে নেবেন। আমি দুটো আলু ব্যবহার করেছি, আপনারা যদি একটু অল্প করে তৈরি করতে চান তাহলে কিন্তু একটা আলু দিলেই কিন্তু অনেকটা হয়ে যাবে। এই দেখুন এইভাবে টুকরো করে আলুগুলোকে কেটে নিচ্ছি। দেখুন এইভাবে কেটে নিয়েছি, একটু ডুমো ডুমো করে এইভাবে সবগুলোকে কেটে নিচ্ছি। সব আলুগুলোকে একইভাবে কেটে নিয়েছি, একটা প্লেটের মধ্যে তুলে নিচ্ছি। এবার এদিকে একটা মিক্সির জার নিয়ে নিয়েছি, এর মধ্যে কেটে ধুয়ে রাখা সব আলুগুলোকে দিয়ে দেব। ওরই সাথে দেব অল্প একটু আদা আর দুটো কাঁচা লঙ্কা, অল্প একটু ধনেপাতা দিয়ে দিচ্ছি, এতে ফ্লেভারটা সুন্দর আসবে। একদম এক চামচ মতো জল দিয়ে এটাকে ভালো করে পেস্ট করে নেব। দেখুন পেস্ট করা হয়ে গেছে। এবার এটাকে একটা বাটির মধ্যে ঢেলে নিচ্ছি। ঠিক এইভাবেই কিন্তু করে নিতে হবে। দেখুন পেস্টটা কিন্তু ভালোভাবে তৈরি হয়ে গেছে। আর এই পেস্টটা খুব স্মুথভাবে কিন্তু করার প্রয়োজন নেই। এবার এর মধ্যে দিচ্ছি স্বাদ মতো লবণ, অল্প সামান্য একটু হলুদের গুঁড়ো দিচ্ছি, হাফ চামচ মতো জিরের গুঁড়ো আর অল্প একটু ধনে গুঁড়ো দিচ্ছি, অল্প সামান্য একটু লঙ্কার গুঁড়ো। ঝালটা অবশ্যই আপনারা বুঝে ব্যবহার করবেন। দিচ্ছি 2 চামচ মতো বেসন। প্রথমে 2 চামচ মতো বেসন আমি দিয়ে দিলাম। এবার একসাথে সব কিছু মিশিয়ে নেব। পরে যদি আরও বেসনের প্রয়োজন পড়ে তখন কিন্তু আমি দিয়ে দেবো, তবে একবারে বেশি কিন্তু দেওয়া যাবে না, তখন আবার এই আলুর তুলনায় বেসনটা বেশি হয়ে যাবে, খেতে কিন্তু একদমই ভালো লাগবে না। প্রথমে 2 চামচ বেসন দিয়েছি, খুব ভালোভাবে মিশিয়ে নেব। দেখুন ভালোভাবে মিশিয়ে নিয়েছি। এখন একটু নরম মনে হচ্ছে, তাই আরও 1 চামচ মতো বেসন আমি দিয়ে দিচ্ছি। দিয়ে এটা দিয়েও আবার ভালোভাবে এটাকে মিশিয়ে নিচ্ছি। এই দেখুন বন্ধুরা, এটা কিন্তু আমার তৈরি হয়ে গেছে। এর থেকে বেশি কিন্তু এটাকে মোটা করার প্রয়োজন নেই, এইভাবে করলেই কিন্তু হয়ে যাবে। এবার এটাকে চাপা দিয়ে সাইডে সরিয়ে রেখে দিচ্ছি। ততক্ষণ একটা মশলা করে নেব। একটা মিক্সির জার নিয়ে নিয়েছি, দিয়ে দিচ্ছি একটা বড় সাইজের টমেটো, দিচ্ছি অল্প একটু আদা, কয়েকটা গোলমরিচ দিয়ে দিচ্ছি, এতে বেশ ফ্লেভারটা সুন্দর আসবে, টেস্টও আসবে খুব সুন্দর একটা। দিয়ে দিলাম একটা শুকনো লঙ্কা, ভালোভাবে পেস্ট করে নেব। দেখুন মশলাটা আমার রেডি হয়ে গেছে। এবার এটা রেখে দিয়ে চলুন রান্নাটা করে নেব। গ্যাস জ্বালিয়ে একটা কড়াই বসিয়ে দিয়েছি, দিয়ে দিচ্ছি সর্ষের তেল। সম্পূর্ণ রান্নাটা আমি সর্ষের তেলেই করব, তাহলে কিন্তু খেতে ভালো লাগবে। এবার দিয়ে দিচ্ছি গরম মশলা, এলাচ, লবঙ্গা, দারচিনি, দিচ্ছি হাফ চামচ মতো গোটা জিরে আর দিচ্ছি একটা তেজপাতা। এবার এই ফোড়নটাকে খুব ভালোভাবে ভেজে নেব। বন্ধুরা আপনারা কিন্তু এখানে চাইলে একটু পাঁচ ফোড়নও দিতে পারেন, তাও কিন্তু বেশ ভালো লাগবে খেতে। দেখুন ফোড়নটাকে ভেজে নিয়েছি, খুব সুন্দর একটা গন্ধ বেরিয়ে গেছে। এবার যে মশলাটাকে পেস্ট করে রেখেছিলাম সেটাকে সম্পূর্ণটা দিয়ে দেব।
মিক্সির জারটা ধুয়ে অল্প একটু জল দিয়ে দিচ্ছি, একদম অল্প সামান্য। এবার একে একে গুঁড়ো মশলা দিয়ে দেবো। প্রথমেই দিচ্ছি হাফ চামচ মতো হলুদ গুঁড়ো, হাফ চামচ মতো দিচ্ছি জিরে গুঁড়ো, দিচ্ছি অল্প একটু ধনে গুঁড়ো, আর দিচ্ছি হাফ চামচ মতো কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। এতে কালারটা অনেক সুন্দর আসবে, তবে ঝাল হবে না। আপনারা চাইলে কিন্তু এটাকে দিতেও পারেন, আবার নাও দিতে পারেন। এবারে সব কিছু একসাথে মিশিয়ে ভালোভাবে একটু কষিয়ে নেব। যতক্ষণ না এই মশলাটা থেকে একটু তেল ছেড়ে আসছে ততক্ষণ এটাকে ভালো করে একটু কষিয়ে নিচ্ছি। আর বন্ধুরা, আমি সম্পূর্ণটা আজকে নিরামিষভাবে বানাচ্ছি, তাই কিন্তু পেঁয়াজ রসুন ব্যবহার করিনি। আপনারা চাইলে কিন্তু দিতে পারেন। দেখুন মশলা ভালোভাবে কষানো হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি নারকেলের দুধ। 2 থেকে 3 চামচ মতো নারকেলের দুধ এখানে দিয়ে দিচ্ছি। আপনারা কিন্তু নারকেলের দুধের পরিবর্তে এখানে অল্প একটু টক দইও ব্যবহার করতে পারেন, আবার কিন্তু নারকেল কোড়াও কিন্তু দিতে পারেন। খুব সুন্দর একটা টেস্ট আসে। অবশ্যই একবার আমি যেভাবে তৈরি করছি এইভাবে বানিয়ে দেখবেন, খুব ভালো লাগে বন্ধুরা। এবার নারকেলের দুধটা দেওয়ার পরে এটাকে একটু নেড়েচেড়ে নিচ্ছি। 1 থেকে 1.5 মিনিট মতো একটু নেড়েচেড়ে নেবেন, তবে এটাকে বেশিক্ষণ কষানোর কিন্তু প্রয়োজন নেই। এবার দিয়ে দিচ্ছি অল্প একটু জল। খুব বেশি এখন জল দেওয়ার প্রয়োজন নেই, অল্প একটু জল দিলে কিন্তু হয়ে যাবে। অল্প একটু জল দিয়ে দিয়েছি, জলটাকে দিয়ে আবারও একটু নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। দিয়ে এটাকে একটু ফুটে আসা পর্যন্ত অপেক্ষা করব। দেখুন ঝোলটা ফুটে গেছে। ওপর থেকে এরকম একটা ছিদ্রযুক্ত থালা বসিয়ে দিয়েছি। থালাটার ওপরে একটু তেল ব্রাশ করে দিয়েছি, অবশ্যই একটু তেল বা ঘি ব্রাশ করে দেবেন। এবার যে আলু আর বেসনের ব্যাটারটা করে রেখেছিলাম সেই ব্যাটারটাকে নিয়ে একটা চামচের সাহায্যে 1 চামচ করে ব্যাটার নিয়ে এই থালার ওপরে দিয়ে দেবো। এইভাবে তৈরি করবেন, আলাদা করে আর সময় নিয়ে এই বড়াগুলোকে ভাজা বা স্টিম করার লাগবে না, এইভাবেই কিন্তু তৈরি হয়ে যাবে। একদিকে ঝোলটাও ফুটে যাবে আর বড়াগুলোও তৈরি হয়ে যাবে একদম অল্প সময়ের মধ্যে। দেখুন এইভাবে আমার যতগুলো ধরবে ততগুলো বড়া আমি এই একইভাবে দিয়ে দিচ্ছি। বড়াগুলোকে দিয়ে দিয়েছি। এবার চাপা দিয়ে একদম লো টু মিডিয়াম করে 2 থেকে 3 মিনিট হতে দেব। দেখুন প্রায় 3 মিনিট হয়ে গেছে, চাপাটা খুলে দিচ্ছি। বড়াগুলো কত সুন্দর ফুলে উঠেছে দেখুন, বেশ ভালোভাবে কিন্তু স্টিমও হয়ে গেছে। এবার এগুলোকে সব নামিয়ে নেব। আর ঝোলটাও দেখুন বেশ ভালোভাবে ফুটে গেছে, খুব সুন্দর কিন্তু একটা কালারও চলে এসেছে। এবার এর মধ্যে কিন্তু লবণ দেওয়া ছিল না, তাই এখন আমি স্বাদ অনুযায়ী লবণটা এখানে দিয়ে দিচ্ছি। লবণটা অবশ্যই বুঝে দেবেন, কারণ বড়ার মধ্যে কিন্তু লবণ দেওয়া ছিল। লবণটা দিয়ে আবারও একটু ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এদিকে বড়াগুলোকে সব তুলে নিয়েছি। দেখুন কত সুন্দর সফট তৈরি হয়ে গেছে, একদম নরম। এই বড়াগুলোকে আপনারা চাইলে একটু তেলে ভেজে নিয়ে গরম গরম ভাতের সাথে খেতে পারেন, খুব ভালো লাগবে খেতে। এবার এগুলোকে আমি সব এই ঝোলের মধ্যে দিয়ে দিচ্ছি।
এবার দেওয়ার পরে একটু নাড়াচাড়া করে নিচ্ছি। এটা যেহেতু আরেকটু আমি ফুটতে দেবো, তাই এখন কিন্তু আরেকটু জল দিলে ভালো হয়, তাই আরেকটু জল এখানে দিয়ে দিচ্ছি। আপনারা যেমন গ্রেভি করতে চান সেরকম অনুযায়ী এখানে জলটা কিন্তু দিয়ে দেবেন। জলটা দিয়ে আবারও ভালোভাবে একসাথে একটু নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। এবার এখানে দিয়ে দিচ্ছি হাফ চামচ মতো সবজি মশলা। যেহেতু গোটা গরম মশলা দিয়েছি, গুঁড়ো গরম মশলা দেবো না, আপনারা চাইলে কিন্তু দিতে পারেন। আমি একটু অল্প সবজি মশলা দিয়ে দিলাম, দিয়ে ভালোভাবে সবজি মশলাটাকে দিয়ে একসাথে একটু নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। যেহেতু নিরামিষ রেসিপি, তাই এখানে অল্প একটু চিনি দিচ্ছি। এতে খুব বেশি কিন্তু মিষ্টি হবে না, তরকারিটার মধ্যে স্বাদের ব্যালেন্স আসবে, খেতে বেশ ভালো লাগবে। আপনারা পছন্দ করলে অবশ্যই দেবেন, না হলে স্কিপ করে দেবেন। এবার এটাকে চাপা দিয়ে একদম লো ফ্লেমে প্রায় 2 মিনিট মতো ফুটতে দেব। দেখুন প্রায় 2 মিনিট হয়ে গেছে, ভালোভাবে ফুটিয়ে নিয়েছি। কত সুন্দর গ্রেভি হয়ে গেছে দেখুন, বড়াগুলোর মধ্যে কিন্তু খুব ভালোভাবে এই ঝোলটা ঢুকে গেছে। এর থেকে বেশি কিন্তু আর আমি এটাকে বেশিক্ষণ ফোটাবো না, এই গ্রেভিটাই কিন্তু ঠিক আছে। নামানোর পরে আবার অনেকটা কিন্তু কমে যাবে। দিচ্ছি অল্প সামান্য একটু ধনেপাতা কুচি, থাকলে দেবেন, না হলে একটু কস্তুরি মেথি এখানে দিয়ে দেবেন। আর দিচ্ছি 1 চামচ মতো ঘি, এতে খুব সুন্দর একটা টেস্ট ফ্লেভার দুটোই আসবে। গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দিয়ে এটাকে চাপা দিয়ে স্ট্যান্ডিং টাইমে রেখে দেবো প্রায় 2 মিনিট পর। তারপর এটাকে গরম গরম পরিবেশন করব। এই দেখুন বন্ধুরা, তৈরি হয়ে গেল আমার কাঁচা আলুর দুর্দান্ত স্বাদের একটা রেসিপি। অবশ্যই এইভাবে বানিয়ে দেখবেন, যখন দেখবেন ঘরে কোনো রকম মাছ মাংস বা সবজি নেই, শুধু আলু পড়ে আছে, আলু দিয়েই কিন্তু এই রেসিপিটা বানিয়ে ফেলবেন। এক থালা ভাত অনায়াসে খাওয়া হয়ে যাবে, সকলে আঙুল চেটে খাবে, কোনো রকম মাছ মাংসের প্রয়োজন পড়বে না। দেখুন কত সুন্দরভাবে তৈরি হয়ে গেছে, দেখতে যতটা না লোভনীয়, খেতে তার থেকেও অনেক সুস্বাদু। তাহলে বন্ধুরা, আজকে আমার এই আলু রেসিপিটা আপনাদের কাছে কেমন লাগলো সেটা কিন্তু অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিয়ে দেবেন। দেখে যদি একটু ভালো লেগে থাকে লাইক দিতে ভুলবেন না। চ্যানেলটাকে যদি এখনও সাবস্ক্রাইব করা না থাকে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিয়ে তার সাথে পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে দেবেন আমার এরকম সহজ ভিডিও নোটিফিকেশানগুলো সবার আগে পাওয়ার জন্য। তাহলে আজকের মতো এখানেই, আবারও ফিরে আসছি অন্য কোনো দিন অন্য একটা রেসিপি নিয়ে। ততক্ষণ আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।